নমস্কার বন্ধুরা, এই যে আমরা এই চলে যাচ্ছি এবারে ইয়েতে মায়ের আরতি দেখতে। তাই যে আপনারা দেখুন এবারে মহাপ্রভুকে আশীর্বাদ নিয়ে নিন।
বন্ধুরা, এটা হচ্ছে আমার পিসিমা।
কত আবির দেখো। চলো, আজকে আমার সোনা সঙ্গে আছে, সেই জন্য আমাদের একটু দেরি হয়ে গেল মহামায়ার আরতি দেখাতে, কিন্তু আমরা ঠিক পৌঁছে যাব মহামায়ার আরতি দেখাতে, তাই তো সোনা?
হ্যাঁ,
আর আমার সোনাটা সঙ্গে আছে তো, ওই জন্য একটুখানি দেরি হয়ে গেল। চলো,
আমি একটু দুষ্টুমি করছি।
একটু দুষ্টুমি করছে আমার সোনাটা,
কি গাড়ি।
আমার সোনারে আমার সোনা। চলো, ও এইটাই, এই মায়ের কাছে থাকাটা। তা চলুন, আমরা পৌঁছেও গেছি। এই যে আমরা গল্প করতে করতে যাচ্ছি। আমার ভাইয়ের বউয়ের নাম সীমা, তা সীমার সাথে খুব গল্প করছি। আর এই যে আমরা পৌঁছেও গেলাম। আজকের আরতিটা খুবই আনন্দের সঙ্গে দেখব, কারণ আজকে আমার পুচকু সোনা সঙ্গে আছে। চলো মায়া, এই তো যাও। এই যে আমার সোনাটা যাচ্ছে, এইটা হচ্ছে আমার সোনা। দেখি সোনা তাকাও আমাদিকে, আর এদিকে আয়। চলো এসো, যাও। আর এই যে মা মেয়ে হেঁটে যাচ্ছে, এই যে মা মেয়ে হেঁটে যাচ্ছে, এই যে আমার ভাইয়ের বউ, আর এই যে আমার পুচকু সোনা। আর এই যে আমরাও মহামায়ার মন্দিরে আপনাদেরকে দেখাবো আরতি। চলুন, এইটা ছোট মন্দির, আদি মন্দির। হ্যাঁ, দেরি হয়ে গেল, ওই জন্য আরতিটা দেখাতে পারলাম না। আগে ওইখানে যাই, তারপর এখানে এসে বসবো, এইখানে এসে বসবো। চলে এলাম, দেরি হলো। হ্যাঁ, আয় রে সোনার, আয় আয় আয়। আপনারা মহামায়ার মন্দির দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন। দেখতে পাচ্ছ তো বন্ধুরা, আপনারা দর্শন করুন। আর আজকে আমার মানে মহা আনন্দের দিন, ওরা আছে বলে ঠিকমতো ব্লগটা করতে পারলাম না, কিছু মনে করবেন না। আর অবশ্যই মহামায়াকে দর্শন করুন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপা সঙ্গে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না।